মামা গরমের ছুটি শেষ হয়ে গেছে, আবার স্কুলের পথে বেরিয়ে পড়েছি। মেয়ে ঘুম গেছে উড়ে, আর কোনো ঘুম হবে না মা মেয়ের। এখন বাজে 4:30, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাড়ির কাছে স্কুল বলে তাও 4:30-এর মধ্যে বেরোয়, আর 4:45 দিয়ে স্কুল, নাহলে তো যারা দূর থেকে আসে তারা 3:30-এর মধ্যে বেরিয়ে পড়ে। দেখো রাস্তায় এখনও ভালো রোদ্দুর রয়েছে, আকাশ পুরো চকচক করছে 4:30। তো এখন ছাতা নিয়ে নি, এখন আমাদের ছাতা দেখা যাচ্ছে, তো ছাতা নিয়ে নি, আসার সময় একটু রোদটা পড়ে যাবে বা হালকা হালকা থাকবে, মেয়েকে দিয়ে আসা। তো ছাতা আর নিয়ে নি, আবার বয়ে বয়ে যাবো। এখানে আবার একটা কে বসে আছে দেখি তো, একটা বিএসএফ বসে আছে না। চলো, তো গরমের ছুটিতে মেয়েকে নেড়ু করে দিয়েছিলাম, তো তাকে দেখো করে পাগলু, হ্যাঁ লজ্জা পাচ্ছে, তো তাকে চুল উঠে গেছে অলরেডি, তাও লজ্জা পাচ্ছে, লজ্জা তার কথা দেখাবে না। তো এসে গেছে স্কুলের কাছাকাছি একটা মেট্রো স্টেশন দেখা যাচ্ছে, তো এটা কোন স্টেশন বলা যাবে না। তারা ওখানে দাঁড়া, প্রিয়াংশী আসলে তারা পিছনে। মেয়েকে স্কুলের মধ্যে দিয়ে দিয়েছি। তো কি ঘামছি, আজ রুমালটা নিয়ে নি, পুরো ঘাম, কালকে দেখি রুমাল। তো এই এখন বাড়ি এলাম, একটু রাস্তায় দিদি শাশুড়িদের সাথে গল্প করছিলাম। তো এখন মোটামুটি 5:45 মতন বেজে গেছে। তাতে করে ঘরটা ঝাড় দেবো, দিয়ে এটা চেঞ্জ করে নাইটি পরবো, পরে ঠাকুর দেবো, তারপর সন্ধ্যে রান্নাবান্না করে আবার মেয়েকে আনতে যাবো। তো দেখো এখনও দরজা দিয়ে দেখো কেমন আলো ঢুকছে। আর 6:30 না বাজলে, 6:30 6:45 না বাজলে যাও সন্ধে হচ্ছে না। তো চটপট করে কাজ করে নিই, এটা পরে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, খুব গরম লাগছে। তুই কথা শুনিস না কেন? তো বাড়িতে এসে পড়েছি, এখন বাজে 8টা, ঘড়ির কাঁটায় এখন বাজে 8টা। রাস্তায় অন্ধকার, তাই একটু খেলেনি আমাদের ও বাড়িতে, নাহলে ওখানটায় একটু খেলাতাম বাচ্চাটাকে। বাড়িতে কেউ নেই তো বাচ্চা, তো ওখানে খেলে। আর রাস্তা আজকে পুরো ঘুটঘুটে অন্ধকার। আর তুই কি কিনলি দোকান দিয়ে বলো?
আমি
ক্যাডবেরি কি
মিল্ক।
মিল্ক না, ক্যাডবেরি ফিউজ। ফিউজ ঠিক আছে, জুতোটা খোলো, চলো চেঞ্জ করে নাও। আর রাস্তাটা কেমন অন্ধকার দেখাচ্ছে, দেখতে পাচ্ছি এটা অন্ধকার, আর এগুলো বাড়ির লাইট, মানে পুরো অন্ধকার রাস্তাটা। আবার মেন রোডে উঠতে আলো ছিল, বাট গলি পাড়ার ভিতরে রাস্তাটা অন্ধকার, কেন জানি না। একটা ফ্রেন্ড গিজিমিজি করছে কেন? ঠান্ডা জলটা খেয়ে নাও।
আর একটা ফ্রেন্ড,
আর তুই ওয়াটার বোতলের জল খাস নিস কেন?
আর একটা ফ্রেন্ড, আর একটা ফ্রেন্ড খাটের মধ্যে কিছু
আগে ঠান্ডা জলটা খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠান্ডা জলটা খাও, এবার আমি খাবো। তো টাটা করে দাও, টাটা টাটা, দুজন একসাথে টাটা করো, টাটা করো, টাটা, আজকের জন্য টাটা।